পৃথিবীতে এমন অনেক অদ্ভুত এবং রহস্যময় স্থান রয়েছে যা দেখলে আপনার মনে হবে আপনি অন্য কোনো গ্রহে চলে এসেছেন। আজকে আমরা এমনই পৃথিবীর পাঁচটি অদ্ভুত স্থান আপনাদের সামনে তুলে ধরব। Salar de Uyuni, বলিভিয়া, যাকে বলা হয় আকাশের আয়না। মনে করুন আপনি হাঁটছেন, কিন্তু মাটিতে নয়, আকাশে। সালার ডে উইউনির বিশাল লবণের সমতল এতই মসৃণ যে বৃষ্টির পর এখানে জমা পানিতে আকাশের পুরা প্রতিবিম্ব ধরা পড়ে। এটি দেখলে মনে হবে যেন আপনি আকাশ এবং মাটির মাঝামাঝি কোনো রহস্যময় দুনিয়ায় রয়েছেন। এখানে সূর্যোদয় এবং সূর্যাস্তের সময়ের দৃশ্য এতই মায়াবী যে আপনি নিজের চোখকেই বিশ্বাস করতে পারবেন না। এটি পৃথিবীর সবচেয়ে বড় প্রাকৃতিক আয়না, যেখানে আপনি এবং আকাশ একাকার হয়ে মিশে যান। Dark Door Forest, জার্মানি, অন্ধকারের রাজ্য। একটি বন যেখানে সূর্যের আলো কখনোই মাটি স্পর্শ করে না। Dark Door Forest হল রহস্য এবং ভয়ের এক জীবন্ত রাজ্য। এই বনের গাছগুলো এতই ঘন যে দিনের বেলাতেও এখানে অন্ধকার থাকে। লোককথা বলে এই বনে ভূত, ডাকিনী এবং রহস্যময় প্রাণীরা ঘুরে বেড়ায়। আপনি যদি সাহসী হন তবে এই বনের গভীরে প্রবেশ করুন, কিন্তু সাবধান, এখানে প্রতিটি গাছের আড়ালে লুকিয়ে থাকতে পারে অজানা আতঙ্ক, রহস্য। Flying Geyser, নেভাডা, যুক্তরাষ্ট্র। মনে করুন আপনি হঠাৎ করে মঙ্গল গ্রহে চলে এসেছেন। Flying Geyser ঠিক তেমনই। এই প্রাকৃতিক গিজার থেকে নিয়মিত গরম পানি এবং বাষ্প উৎপন্ন হয়, আর এর চারপাশে রঙিন খনিজ পদার্থের স্তর এটিকে এক অদ্ভুত মহাজাগতিক দৃশ্যে পরিণত করেছে। এটি দেখে মনে হবে যেন আপনি কোনো সাইফাই মুভির সেটে রয়েছেন, কিন্তু না, এটি আমাদেরই পৃথিবীর একটি অংশ যা আপনাকে অন্য কোনো গ্রহের স্বপ্ন দেখাবে। Spotted Lake, কানাডা, প্রকৃতির রঙের খেলা। একটি লেক যেখানে পানির বদলে আপনি দেখতে পাবেন রঙিন গোলাকার দাগ। গ্রীষ্মকালে স্পটেড লেকের পানি শুকিয়ে গেলে এখানে বিভিন্ন খনিজ পদার্থের কারণে নীল, সবুজ এবং হলুদ রঙের গোলাকার দাগ তৈরি হয়। এটি দেখে মনে হবে যেন প্রকৃতি তার নিজের হাতে একটি বিশাল ক্যানভাসে রঙের খেলা খেলেছে। এই লেকের রহস্যময় সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে এবং মনে করিয়ে দেবে যে প্রকৃতি কতটা অদ্ভুত এবং সুন্দর হতে পারে।
The door to hell, Turkmenistan, নরকের দরজা, একটি গর্ত যা উনিশশো একাত্তর সাল থেকে অবিরাম জ্বলছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, the door to hell হল তুর্কমেনিস্তানের একটি প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র, যেখানে একটি বিশাল গর্ত তৈরি হয়েছে এবং গ্যাসের কারণে এটি জ্বলতে শুরু করেছে। সেই থেকে এটি আজও জ্বলছে। রাতের বেলা এই গর্তের লাল আভা দেখে মনে হবে যেন সত্যি নরকের দরজা খুলে গেছে। আপনি যদি এই গর্তের ধারে দাঁড়ান তবে মনে হবে যেন পৃথিবীর গভীর থেকে আগুনের শিখা বেরিয়ে আসছে। এটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এবং রহস্যময় স্থানগুলোর মধ্যে একটি। এই স্থানগুলো শুধু অদ্ভুতই নয়, এগুলো আপনার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। প্রতিটি স্থানই আপনাকে নিয়ে যাবে এক রোমাঞ্চকর অভিযানে, যেখানে আপনি প্রকৃতির সবচেয়ে রহস্যময় এবং অবিশ্বাস্য দৃশ্য দেখতে পাবেন।